বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা এবং ভিন্ন হতে চলেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন এক অবিশ্বাস্য একটি মানুষের বেঁচে ওঠার সত্যতা, যে কিনা প্রায় 438 দিন টানা সমুদ্রের মধ্যে কাটিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এক বছরের থেকেও বেশি। একবার কল্পনা করে দেখুন, চারিধারে শুধু সমুদ্রের জল, উপরে নীল আকাশ, কোনো মানুষের দেখা নেই, না রয়েছে কোনো মাটির অংশ। এই মানুষটি শুধুমাত্র সমুদ্রের বড় বড় প্রাণীদের খাদ্য ছাড়া আর কিছুই ছিল না। এই ব্যক্তির একটি ভুলের কারণে তাকে এই জীবনের সবথেকে বড় মাসুল দিতে হয়। এই মহাশয় কেবল তার বন্ধুকে সঙ্গে নিয়ে একদিনের জন্য মাছ ধরতে গিয়েছিল সমুদ্রের মধ্যে, কিন্তু সেই সমুদ্র 438 দিনের জন্য তাকে পুরো বন্দি বানিয়ে নেয়। না ছিল খিদে মেটানোর জন্য কোনো খাবার, আর না ছিল জল পিপাসা মেটানোর জন্য কোনো জল, না মানুষ, আর না মাথা ঢাকা দেওয়ার জন্য কোনো ছাউনি। যেখানে ছিল বেঁচে থাকার আশা একেবারে শূন্য, মৃত্যু ছিল একেবারে 100% গ্যারেন্টি সহ। কিন্তু তার সত্ত্বেও এই ব্যক্তি কিভাবে এতদিন একটি ছোট্ট নৌকার মধ্যে সার্ভাইভ করে বেঁচে থাকলো, কিভাবে মৃত্যুকে হারিয়ে সে বেঁচে উঠল, সেটা জানতে হলে আজকের এই ভিডিওটি কোনো রকমভাবে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন এপিসোড। বন্ধুরা, সালটি ছিল 2012 আর তারিখটি ছিল নভেম্বর মাসের 18 তারিখ। জস আলভারেঙ্গা নামক এক ব্যক্তির বয়স ছিল 36 বছর। এই ব্যক্তি মেক্সিকোর একটি শহরে তার ছোট্ট মেয়ের সঙ্গে থাকত। এই মহাশয় আর তার বন্ধু এজেকিয়েল কার্ডোবার, যার বয়স ছিল মাত্র 22 বছর, আর এরা দুজনে পেশাদারি জেলে ছিল, অর্থাৎ মাছ ধরত, আর এই মাছ ধরেই তাদের পরিবার চলত। তবে এক্ষেত্রে যশের কাছে ছিল কয়েক বছরের অভিজ্ঞতা এই মাছ ধরার, কিন্তু এজেকিয়েল এই মাছ ধরার দিক থেকে অতটাও দক্ষ ছিল না। সে সম্প্রতি যশের সঙ্গে এই মাছ ধরার কাজে যোগদান করেছিল। তাদের প্রধান কাজ ছিল সমুদ্র থেকে মাছ ধরে বাজারে সেটাকে বিক্রি করা। তারা বেশ কয়েকদিন ধরে মাছের দারুণ দাম পেতে শুরু করে, কিন্তু তাদের ভাগ্য খারাপ ছিল যে তাদের হাতে কোনো মাছ ঠিকমতো আসছিল না। এই কারণে তারা দুজনে মিলে ঠিক করে তারা তাদের বোট নিয়ে সমুদ্রের আরো গভীরের দিকে যাবে মাছ ধরতে। গভীর সমুদ্রে ভীষণ বড় বড় মাছ থাকে, যেগুলিকে বাজারে বিক্রি করে বেশ ভালো দাম পাওয়া যাবে। আর তার জন্যই তারা পরের দিনকে মাছ ধরার বোট নিয়ে বেরিয়ে পড়ে মাছ ধরতে। সমুদ্রের কিনারা থেকে বোট ছাড়ার আগে একজন অভিজ্ঞ জেলে জানায় যে আজ তারা যেন সমুদ্রের গভীরে মাছ ধরতে না যায়, কারণ আজকের আবহাওয়াটা তেমন ভালো নয়। কিন্তু যশ সেই ব্যক্তির কথা তেমনভাবে গুরুত্ব দেয় না, আর সে তাকে জানায় যে কিছু ঘন্টার ব্যাপার, দুর্যোগ আসার আগেই তারা সমুদ্রের একটু গভীরে গিয়ে মাছ ধরে ফিরে আসবে। শুধু তাই নয়, সেগুলিকে বাজারে বিক্রি করে মোটা টাকা ইনকাম করে আসবে। যশের সেই উত্তেজনা দেখে ব্যক্তি তাকে আর মানা করে না, যার পর যশ তার সাথীকে নিয়ে বেরিয়ে পড়ে মাঝ সমুদ্রে মাছ ধরতে। যশের সেই বোট বা নৌকাটি ছিল মাত্র 7 মিটার লম্বা, যার মধ্যে একটি ইঞ্জিন ছিল, একটি ছোট রেডিও আর কিছু বরফ ছিল মাছ ধরে রাখার জন্য, আর ছিল সঙ্গে কিছু খাবার। তাদের লক্ষ্য ছিল সমুদ্রের কিনারা থেকে প্রায় 120 মিটার গভীরে যাওয়ার, কিন্তু তারা জানত না তাদের এই দূরত্ব তাদের জীবন মরণের প্রধান কারণ হয়ে দাঁড়াবে। তারা যখন তাদের ঠিক করা স্থানে এসে পৌঁছায় তখন থেকে তারা মাছ ধরতে শুরু করে দেয়। তারা প্রচুর মাছও পেয়ে যায়, যার ফলে তারা খুব আনন্দিত ছিল। কিন্তু মাছ ধরতে ধরতে তাদের একটা গোটা দিন কেটে যায়। পরের দিন দুপুরবেলা গড়াতে না গড়াতেই বিকালের দিকে আকাশের রং বদলাতে থাকে। আকাশ পুরো কালো হয়ে যায়, সমুদ্রের ঢেউ উত্তাল হয়ে ওঠে, হাওয়ার গতি ছিল ভীষণ। তারপর শুরু হয় ভীষণ তোলপাড় করা দুর্যোগ। এই দুর্যোগ টানা 2 দিন ধরে চলে, যার ফলে তাদের ভাগ্য পুরো বদলে যায়। সমুদ্রের উত্তাল ঢেউয়ের আঘাত খেয়ে নৌকার ইঞ্জিন বন্ধ হয়ে যায়। ভীষণ বৃষ্টির ফলে রেডিওতে জল ঢুকে গিয়ে রেডিও খারাপ হয়ে যায়। শুধু তাই নয়, নৌকা উথাল পাতাল করছিল, যে কোনো মুহূর্তে ডুবে যাবে এই রকম পরিস্থিতি তৈরি হয়েছিল। তাদের সম্পর্ক করার সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। দুর্যোগ এতটাই তীব্র মাত্রায় ছিল যে সমুদ্রের জল তাদের মাথার উপর দিয়ে ঝাঁপিয়ে পড়তে থাকে। তারা নিজেদের জীবন বাঁচানোর জন্য নৌকাতে ভর্তি করে রাখা মাছ ধীরে ধীরে সমুদ্রের মধ্যে ফেলে দিতে থাকে, যাতে নৌকা হালকা হয়ে যায় আর তারা প্রাণে বেঁচে যায়। সেই বিপদের মুহূর্তে তাদের প্রধান সিদ্ধান্ত ছিল দুর্যোগ একটু হালকা হলেই তারা কিনারার দিকে ফিরে আসবে। কিন্তু প্রকৃতির নিয়মের কাছে মানুষের সিদ্ধান্তের কোনো মূল্য থাকে না। এই দুর্যোগের ফলে তাদের সেই নৌকা 120 মিটার থেকে সরে গিয়ে প্রায় 400 মিটার দূরত্বে চলে গিয়েছিল, যেখান থেকে দাঁড়িয়ে চারিপাশে চেয়ে দেখলে শুধুমাত্র সমুদ্রের জল ছাড়া আর কিছুই দেখা যায় না। তারা সাহায্যের জন্য কোনো জাহাজ বা কোনো বড় বোট দেখতে পায় না। এই দুর্যোগ যখন তারা কাটিয়ে ফেলে, অর্থাৎ দুর্যোগ শান্ত হওয়ার পর তাদের আসল পরীক্ষা শুরু হয়। তাদের নৌকাতে রাখা মজুত করা খাবার শেষ হয়ে গিয়েছিল, তার সাথে সাথে পানীয় জল শেষ হয়ে গিয়েছিল, যার ফলে বৃষ্টির জল ধরে রাখতে হচ্ছিল খাবার জন্য। কখনো হাত দিয়ে আবার কখনো নৌকার কোণে জমে থাকা বৃষ্টির জল দিয়ে পিপাসা মেটাতে হচ্ছিল। তারা নিজেদের খিদে মেটানোর জন্য নৌকার আশেপাশে ঘুরতে থাকা পাখি ধরে খেতে লাগে। শুধু তাই নয়, কখনো কখনো সমুদ্র থেকে মাছ হোক বা কচ্ছপ সেগুলিকে ধরে তারা কাঁচাই খেতে শুরু করে দেয়। কিন্তু এই রকম পরিস্থিতিতে কিভাবে মানিয়ে নিতে হয় এ বিষয়ে যশের যথেষ্ট অভিজ্ঞতা ছিল, কিন্তু এজেকিয়েলের কোনো অভিজ্ঞতা না থাকার কারণে তার শরীর ধীরে ধীরে খারাপ হতে শুরু করে। সে বয়সে যশের থেকে ছোট ছিল, অর্থাৎ যুবক, কিন্তু শারীরিক এবং মানসিক দিক থেকে এত বড় লড়াইয়ের জন্য প্রস্তুত ছিল না। তার সত্ত্বেও সে যশের সঙ্গে প্রায় 4 মাস পর্যন্ত এই কঠিন পরিস্থিতিতে লড়াই করে চলে। সারাদিন ক্ষুধার্ত অবস্থায় কিনারা খুঁজে চলা, রোদে পুড়ে, রাতের ঠান্ডা হাওয়া ইত্যাদি নানান পরিস্থিতিতে লড়াই করেছে এজিকিয়েল। সবথেকে বড় কথা, সর্বপ্রথম এসে অদম্য সাহস নিয়ে প্রবল দুর্যোগের মুখোমুখি হয়েও লড়াই করে সেখান থেকে যশের সঙ্গে বেঁচে বেরিয়েছে। কিন্তু 4 মাস কাটতে না কাটতেই তার শরীর আর তার সঙ্গ দিতে পারছিল না। সে বারবার রোগগ্রস্ত হয়ে পড়তে থাকে, অসুখে আরও জর্জরিত হয়ে পড়ে। তারপর ধীরে ধীরে সে কথা বলতেও ভুলে যায়। যশ সব রকমের চেষ্টা করেছিল তার সাথীকে জীবিত রাখার, কিন্তু সেই মাঝ সমুদ্রের মধ্যে না ছিল কোনো ওষুধ আর না ছিল কোনো ডক্টর। তারপর একদিন হঠাৎ করে এজিকিয়েল মৃত্যুর কোলে ঢলে পড়ে, যার পর যশ এজিকিয়েলের এই মৃতদেহ সমুদ্রতে ভাসিয়ে দেয়।
জস তার সাথীকে হারিয়ে ফেলার দুঃখে ভীষণ ভেঙে পড়েছিল। যে বন্ধু তার সঙ্গে 4 মাস পর্যন্ত লড়াই করে টিকেছিল, সে হঠাৎ করে তারই চোখের সামনে মারা যায়, যার ফলে সে ভীষণ রকমের একলা হয়ে যায়। কিন্তু জস এটা তখনও জানতো না যে তার সামনে আরও কি কি অপেক্ষা করছে, তার কাছে কত লড়াই বাকি রয়েছে। জস জানতো না যে সে আদেও বেঁচে ফিরতে পারবে কিনা, কিন্তু তার সত্ত্বেও সে একলাই লড়াই করতে থাকে। তার সঙ্গে আর কেউ ছিল না, ছিল সমুদ্রের বিশাল বড় বড় ঢেউ, একটি নৌকা, দিনের বেলায় উত্তপ্ত রোদ্দুর আর রাতের বেলা ঠান্ডা বাতাস। তার কাছে কোনো দিক নির্দেশক যন্ত্র ছিল না, সে কিনারা নির্ধারণ করে সেই সংকট থেকে বেরোতে পারবে। সে কেবল মৃত্যুর সঙ্গে লড়াই করার জন্য ছিল। তার প্রতিটি নিঃশ্বাস ছিল সমুদ্রের কিনারার দিকে, কিন্তু দূর দূরান্ত পর্যন্ত কোনো কিনারা তো দূরের কথা, কোনো জাহাজ বা কোনো পাখির ডাকও ছিল না। তার পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে তার মনে বারংবার দুঃস্বপ্নের মতো হানা দিত মৃত্যু, কিন্তু তারপরেও সে টিকে ছিল। তার বারংবার মনে হতে লাগলো তার মাংসালো দেহ থেকে তার আত্মাকে যেন সমুদ্র চুষে নিতে চাইছে, যার ফলে সে তার অস্তিত্ব নিয়ে ভীষণ দ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। সে প্রত্যেক দিন সকালে উঠে ভাবত হয়তো আজকেই তার শেষ দিন। প্রায় প্রত্যেক রাতে শুয়ে শুয়ে ভাবত হয়তো আজকের রাতটাই তার জন্য শেষ। এইভাবে যখন প্রত্যেক দিন সকালে তার আশা ভেঙে যেতে থাকে, তখন তার কাছে বেঁচে থাকার জন্য একটাই মুখ ভেসে উঠত, সেটা ছিল তার মেয়ের হাসিতে ভরা মুখ আর সেই ডাক। যখন যশের আত্মা বারবার ক্লান্ত হয়ে পড়ত, তখন তার মেয়ের স্মৃতি তাকে ধরে রেখে দিত, যার ফলে তার অন্তর আত্মা তাকে বারবার যেন এটাই বলতো যে তুই হারতে কখনো পারিস না, তোকে এই বিপদ থেকে বেরোতে হবে, তোর মেয়ের কাছে পৌঁছাতে হবেই, যে সেখানে তোর জন্য একলা অপেক্ষা করছে, তার বাবার জন্য অপেক্ষা করছে। দিনের বেলা উত্তপ্ত সূর্য তার দেহের চামড়াকে প্রায় পুড়িয়ে দিত, আর রাতের বেলা প্রবল ঠান্ডা বাতাস তার শরীরের উপশিরাকে পুরো জমিয়ে দিত। তার সামনে ছিল কেবল নিস্তব্ধতা, নীরবতা, যেটা তাকে পাগল করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। এর ফলে জস কখনো কখনো নিজের সঙ্গেই কথা বলতো এবং নিজেকেই উত্তর দিত, কারণ সে নিজের কণ্ঠস্বর ভুলতে শুরু করেছিল। 6 মাস পর যখন যশের চোখের উপর দিনের উত্তপ্ত সূর্যের আলো পড়ে, তখন সে চোখ খুলে দেখতে পায় দূরে একটি জাহাজ। সেই জাহাজটি দেখার পর তার হৃৎপিণ্ড ওঠানামা করতে শুরু করে, যেন তার মধ্যে মৃত অবস্থা থেকে প্রাণ ফিরে এসেছে। যার পর তার নৌকাতে পড়ে থাকা কাপড় নাড়ায় চিৎকার করে বহু রকমের চেষ্টা করে সেই জাহাজের মধ্য থেকে কোনো মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য। তার চিৎকার সমুদ্রের মধ্যে প্রতিধ্বনি হচ্ছিল, কিন্তু সময় এতটাই নিষ্ঠুর ছিল যে সেই জাহাজের মধ্যে থাকা কোনো মানুষ তাকে দেখতে পায় না। তার সেই ছোট্ট নৌকা সেই বিশাল সমুদ্রের মধ্যে এক কলঙ্কের মতো লাগছিল। যার পর ধীরে ধীরে সেই জাহাজ তার দৃষ্টি থেকে গায়েব হয়ে যায়। তার সাথে সাথেই জেগে ওঠা সমস্ত আশা আবারও নিরাশা হয়ে সমুদ্রে ডুবে যায়, যার ফলে জস আবারও ভেঙে পড়ে। সে ধীরে ধীরে সবকিছু ভুলতে শুরু করে দিয়েছিল, আর এই রকম করেই 11 মাস কেটে যায়। সে প্রায় 4000 কিলোমিটার দূরত্বে চলে গিয়েছিল কিনারা থেকে। সে এক অজানা জায়গায় এসে পৌঁছেছিল।
যে জায়গা সমুদ্রের কোনো নাম বা কোনো পৃষ্ঠাতে দেওয়া নেই। আর যশের চেহারা আগের তুলনায় এমন হয়ে গিয়েছিল যে যশের সবথেকে চেনা পরিচিত মানুষ তাকে দেখলে হয়তো চিনতে পারবে না, কারণ যশের চোখ একেবারে ঢুকে গিয়েছিল, গালের চামড়া চুপসে গিয়েছিল, ঠোঁট ফেটে গিয়েছিল আর শরীরের ত্বক আগুনে ঝলসে যাওয়ার মতো হয়ে গিয়েছিল। এরপর সেই দিনটি আসে, অর্থাৎ 2014 সালের জানুয়ারি মাসের 30 তারিখ। সেই দিন যশকে তার ভাগ্য ফিরিয়ে দেয়নি, দিয়েছিল একটি ফাটল, আর সেই ফাটল থেকেই সে তার জীবন খুঁজে নিয়েছিল। যশ দেখতে পায় তার নৌকার সামনে কিছু নারকেল ভেসে বেড়াচ্ছে, যেটা দেখে সে বুঝতে পেরে গিয়েছিল যে আশেপাশে হয়তো কোনো কিনারা রয়েছে। যার পর যশের মৃতপ্রায় শরীরের মধ্যে বেঁচে থাকার এক তুফান জেগে ওঠে। তারপর সে সমস্ত শক্তি এক জায়গায় জড়ো করে নৌকা বইতে শুরু করে। যার পর কিছুটা দূর গিয়ে দেখতে পায় একটি দ্বীপ, মাটির টুকরো, যেটা দেখার জন্য যশ এতদিন ধরে অপেক্ষা করছিল। তার ঠিক কিছু সময়ের মধ্যে যশ মার্শাল দ্বীপে পৌঁছে যায়। যে নৌকা তাকে ধীরে ধীরে মৃত্যুর মুখে টেনে নিয়ে গিয়েছিল, সেই নৌকা আজকে তাকে এক নতুন জীবনের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এরপর যশ শেষবারের মতো সমুদ্রকে একবার দেখে নেয়। তারপর সেই সমুদ্রের জলের মধ্যে ঝাঁপ দিয়ে দেয়। সমুদ্রের জল চিরে সে এগিয়ে যেতে থাকে দ্বীপটির দিকে। যখন তার পা মাটিতে স্পর্শ করে তখন সে কাঁপতে কাঁপতে এবং কাঁদতে কাঁদতে সেখানেই লুটিয়ে পড়ে, যেন সে পুনর্জন্ম লাভ করেছে। সেখানকার স্থানীয় বাসিন্দারা সঙ্গে সঙ্গে সেখানে দৌড়ে আসে। এক অজানা মানুষকে সেখানে আসতে দেখে তাদের মনে ভয় হচ্ছিল, কারণ তারা জানত না যে এই মানুষটি কে ছিল। যার পর সেই সমস্ত স্থানীয় বাসিন্দারা স্থানীয় হসপিটালে নিয়ে যায় যশকে। যশের ওজন 60 কিলোগ্রাম থেকে গিয়ে প্রায় 38 কিলোগ্রামে এসে পৌঁছেছিল, অর্থাৎ যশের শরীরের পুরো মাংসপেশি যেন গলে গিয়েছিল। কেবল পাতলা চামড়ার মধ্যে বেঁচেছিল কিছু হাড়, যেগুলিকে স্পষ্ট বোঝা যাচ্ছিল। সেই কারণে ডক্টররা প্রথমবার যশকে দেখেই চমকে উঠেছিল। তবে এই ব্যক্তি এক বিশাল বড় প্রমাণ হয়ে রয়ে গিয়েছে, অর্থাৎ এই ব্যক্তি যে কিনা 438 দিন একটি ছোট্ট নৌকার মধ্যে বিশাল সমুদ্রের মধ্যে ভাসতে ভাসতে কাটিয়েছে। এর মাধ্যমে একটি কথা সত্য প্রমাণিত হয়ে যায় যে মানুষ বিপদের মধ্যে পড়েও সে যদি ঠিক করে যে সে বেঁচে থাকবে, তাহলে সমুদ্র সেখানে হার মেনে যায়। বন্ধুরা, আপনাদের মধ্যে যদি কেউ এই ব্যক্তির জায়গায় থাকতেন তাহলে কি আপনারা লড়াইয়ে পেরে উঠতে পারতেন এই মহাশয়ের মতো? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করে দেবেন, একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.